গাইস, আমি ফারিস্তা। আজকে আমার বাবার জন্মদিন, তো মা আর আমি আজকে বাবাকে সারপ্রাইজ দিব।
দেখেন কি অবস্থা আমার মেয়ের।
কি জানি
শট নেওয়ার সময় সব ভুলে যায়, তার মনে থাকে না।
মনে নাই।
লাইটটা বন্ধ করে দিব আমি।
বাবা এখন ঘরে নাই, বাবা আসলে বাবাকে আমি সারপ্রাইজ দিব, তাহলে তো বাবা খুশি হবে। বাবা আসার আগে আমি লাইটটা অফ করে দিব, বাবা আসলে সারপ্রাইজ হবে। ওকে, আপনারাও আমার সাথে থাকেন। এখন আমরা লাইট বন্ধ করে দিচ্ছি। বাবার জন্য একটা সুন্দর কেক এনেছি আর সাথে গিফট এনেছি। বুঝছে কি সুন্দর কেক। মনে হয় বাবা আসছে, আপনারা সবাই চুপ থাকেন।
অন্ধকার কেন তো ফারিস্তা, কি ব্যাপার?
Happy birthday!
ও বাবা, এটা কি কেক দেখিস? মা, thank you, thank you. আমি তো ভুলেই গেছিলাম। হ্যাঁ,
Happy birthday,
তোমার জন্য আমি একটু সারপ্রাইজ এনেছি।
happy birthday to you.
দেখো, তোমার জন্য আমি অনেক চকলেট এনেছি, চিপস এনেছি।
Wow!
হ্যাঁ, দেখো তোমাকে দেখাই, এই যে তোমার চিপস, তারপর তোমার হচ্ছে এই যে চকলেট, এই যে ক্রিসপি, এই যে একটা ম্যাঙ্গো। খুশি হয়েছ?
হ্যাঁ, অনেক খুশি। বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবা যেন সুস্থ থাকে।
তুমি যেন সুস্থ থাকো, আল্লাহ যেন তোমাকে অনেক অনেক বড় করে।
বাবাকে হ্যাপি বার্থডে বলো আবার।
দোয়া রইল। হ্যাঁ, তোমার thank you so much.
Happy birthday
বাবাকে গিফটটা দাও।
বাবা, তোমার গিফট নাও।
ও বাবা, গিফট কিনছো তুমি? আমি তো অনেক অনেক খুশি হয়েছি না বাচ্চা, অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, কিনা দিচ্ছি আমি আর মাইয়া গিফট।
Thank you, তোমাকে ধন্যবাদ।
ফারিস্তা কাছে যাও বাবা। Happy birthday, happy birthday.
দাও।
এখন কেক কাটিং করি বাবা।
Happy birthday to you. Happy birthday to you.
না।
কেন তুমি খাও একটু।
Thank you.
গিফটটা দেখি এবার।
বাবা, তুমি গিফটটা খোলো।
দেখি গিফট।
বার্থডে।
দেখি আমরা এখানে কি কি সারপ্রাইজ দিয়েছে আমাকে।
খুলে দেখো তুমি আগে।
দেখি।
ফারিশতা কি গিফট দিছে?
আমার ভিতরে আরেকটা দিন গিফট।
দাও, আমি খুলি লাস্টটা।
বাবা খুলো।
কোন দিকে বলবো? সুন্দর মনে হয় গিফটটা। গিফটটা মনে হয় অনেক সুন্দর গিফট।
Happy birthday.
Surprise! আমার তো ঘড়ি নাই আসলে। তো অনেক অনেক সুন্দর হয়েছে। আমার হাত খালি, ঘড়ি কিনবো কিনবো চিন্তা করতেছিলাম। Thank you, thank you ঘড়ি দেওয়ার জন্য।
Welcome. ফারিশতা দিছে, তাই না?
খুব thank you আম্মু,
এই যে এটা তোমার।
Thank you. Battery অনেক অনেক সুন্দর হয়েছে। দেখেন গায়েজ, আপনারা দেখেন অনেক সুন্দর একটা ঘড়ি।
তো আপনাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক শেয়ার করবেন আমাদের, আর ছোট্ট ফারিস্তার জন্য দোয়া করবেন। ও সুন্দর করে আজকে অনুষ্ঠানটা করেছে, সবাই ওর ভিডিওটা দেখবেন।
আর সাথে Bye bye.
Bye bye. হ্যাঁ, গিফট শেষ, সবাই বাই বাই।
Bye bye.
সবাই কেক কেক হইব। হ্যাঁ।
কেক খাবেন আপনারা? এই যে না।